নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মাছের ডিম দিয়ে অসাধারণ রেসিপি শেয়ার করব। মাছের ডিম দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় তা আগে জানা ছিল না। দুপুরের লাঞ্চে গরম গরম ভাতের সাথে আর অন্য কিছুই লাগবে না। এই রেসিপি একবার খাওয়ার পরেও আঙুল চাটতে হবে। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। মাছের ডিম দিয়ে রেসিপি বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম মাছের ডিম নিয়েছি। আপনারা এর থেকে বেশি ডিমও নিতে পারেন। এটাকে আমি জল দিয়ে ধুয়ে নেব। তিন চারবার জল দিয়ে ধুয়ে নেওয়ার পর একটি জায়গার মধ্যে তুলে দিয়েছি। এবার ডিমগুলোকে আমি চটকে দিচ্ছি। এইভাবে ডিমের একটা কাঁদির মধ্যে ডিমটা থাকে, চটকে দিলে এরকম পাতলা হয়ে যাবে। দেখুন ডিমটা কত সুন্দর পাতলা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে চটকে নিয়েছি, কতটা মসৃণ হয়েছে। মুসুর ডালকে আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন মুসুর ডালটা ভিজে গেছে, সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার এটাকে তিন চারবার ধুয়ে নিয়েছি। ধুয়ে মুসুর ডালটা একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এর মধ্যে হালকা হালকা জল আছে, তাই আর কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এবার এটাকে পেস্ট করে নিয়েছি। বন্ধুরা, যে মুসুর ডালটা আমি পেস্ট করেছি সেখানে সবটুকু লাগবে না, মাত্র দু চামচ লাগবে। দু চামচ এখানে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, যাতে ডালটা মাছের ডিমের সাথে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। দেখুন ডালটা মাছের ডিমের সাথে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। এদিকে আমি একটা প্যান বসিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা, যে কোনো ডিম হোক না কেন, এমনি ডিম বা মাছের ডিম, এটা সর্ষের তেলে ভাজলে খেতে খুবই ভালো লাগে। এবার পেস্ট করে রাখা ডিমটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চারিদিকে আমি একটা চামচ দিয়ে চাড়িয়ে দিচ্ছি, যাতে একটা সুন্দর গোল শেপ আসে। দেখুন বন্ধুরা, একটা সুন্দর গোল শেপ এসে গেছে। এটাকে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। দেখুন পাঁচ মিনিট বাদে ঢাকাটা খুলে দিয়েছি, উপরটা শক্ত হয়ে গেছে। এইবার এটাকে আমি উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর পেছন দিকটা ভাজা হয়ে গেছে। এক চামচ তেল দিয়ে এই দিকটাও একটু ভেজে নিচ্ছি। এবার এটাকে উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা জায়গার মধ্যে তুলে দিয়েছি। বন্ধুরা, একটু ঠান্ডা হওয়ার পর আমি এটাকে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এটাকে আপনারা এমনিও খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। তবে আমি এটাকে তরকারি করে দেখাবো। আমি এখানে লম্বা লম্বা শেপ করে কেটে নিচ্ছি। আপনারা এটাকে চৌকো বা ছোটো শেপ করেও কেটে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা মোটা হয়েছে, খেতে খুবই ভালো লাগবে। আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন। এবার এটাকে তরকারি করার জন্য কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি।
ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরা আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার এটাকে একটু ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কোচানো। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা আর দিয়ে দিচ্ছি চেরা দুটো কাঁচা লঙ্কা। সব উপকরণগুলোকে এখানে আমি ভেজে নেব। সব উপকরণগুলি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে তরকারির রঙটা খুব সুন্দর হয়। সবগুলোকে নিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে মশলাটা কড়ার গায়ে লেগে না যায়, তাই অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। দিয়ে আবার সুন্দরভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, চারদিক দিয়ে তেল ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। যে যেরকম গ্রেভি খাবেন সেই রকম জল দেবেন। বন্ধুরা, গ্রেভিটাকে আমি এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এইবার আমি ভেজে রাখা মাছের ডিমগুলি এখানে দিয়ে দিচ্ছি। মাছের ডিমটা দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়েচেড়ে আমি এটাকে ডুবিয়ে দিচ্ছি, যাতে মশলাটা ডিমের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। তার জন্য ঢাকা দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। এবার ঢাকাটা খুলে দিচ্ছি। মাছের ডিমের রেসিপিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এখন গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে, খুব লোভনীয় হয়েছে। এবার আপনাদেরকে প্লেটের মধ্যে সার্ভ করে দেখাবো। বন্ধুরা, মাছের ডিমের এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে পুরোপুরি জমে যাবে। পরিবারের সবাই চেটেপুটে খাবে। এই দিনে আপনাকে ভাতের চাল একটু বেশি নিতে হবে। আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন। আশা করি আজকের এই নতুন ধরনের রেসিপি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।